আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বন্ধুরা, আজকে আমি দেখো কত সুন্দর একটা রেসিপি করব। অনেক ধরনের সবজি নিছি, এই সবজিগুলোই আজকে আমি একটা রেসিপি করব। সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখে নিও, আর লাইক কমেন্ট শেয়ার করো এবং সাবস্ক্রাইব করো আমার পাশে থেকে। কি কি ভর্তা? এটি এটি না ভর্তা,
হ্যাঁ,
হ্যাঁ,
এখানে বটবটি, ধনিয়া পাতা, আর হচ্ছে মিষ্টি কুমড়া, কচুরমুখী, টমেটো, আর হচ্ছে দেশি আলু, ঢেঁড়স আর বেগুন।
ধনিয়াটা কুচাই দিম, আলু, বেগুন।
এগুলো সব একসাথে ভর্তা বানাইবো।
সেই স্বাদ পরবর্তী ভিডিওতে ভর্তা পাইবেন, আপনারা ইচ্ছা করলে এটি বানিয়ে খাইতে পারবেন। সেই স্বাদ।
এগুলো কেমন সব কিছু একসাথে সিদ্ধ দিবেন না, একটার মধ্যে
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একসাথে সব কিছু।
কালো কালো করে ভাজা নেবেন শুকনো মরিচটা, তারপরে ভর্তা করবেন। আর তাহলে সব কিছু একটার মধ্যে সিদ্ধ দিয়ে দেন। বেগুনটা, এই বেগুনটা পুড়ে দিবেন না?
হুম,
হ্যাঁ,
হ্যাঁ, বেগুনটা পুড়ে দিবেন আর সবগুলো একসাথে সিদ্ধ দিয়ে দেন।
পাইছো?
খাই না।
এই যে ঢেঁড়সগুলো না বড় সহ সিদ্ধ দেন, এই মুখা কাইটে দিলে না বিজল হয়ে যাবে।
না না না, ছোট হইব না।
হ্যাঁ, সবগুলো একসাথে দিয়ে সিদ্ধ দিয়ে।
আর টমেটোটা
সিঙ্গেল বাসায় থাকলে কি সবাই মিলে যে একটা জিনিস করা, এটা কিন্তু
হুম
সবগুলা বড়
অনেকটা আনন্দ লাগে না? হ্যাঁ, সবগুলো সবজি একসাথে সিদ্ধ দিয়ে দিল। এখন সব সবজি মিক্সার করে ভর্তা হবে। ভর্তা বানাইতে সময় তারপরে দেখাবো। কচুরমুখী, আলু সব কিছু ছুলে নিছেন না?
হুম
এই যে বন্ধুরা কচুরমুখী ড্যাশ ছুলে নিছে, আর এই যে দেশি আলু, এই সবগুলো একসাথে মাখিয়ে ভর্তা হবে।
বড়।
হুম
ওই টমেটো, বেগুন, ও মরিচ টরিচ ডলছেন না?
কাঁকরোল। হুম, কাঁকরোল।
এই পেঁয়াজ দিছেন না? খালি পেঁয়াজ বাদ দেখা শুকনো মরিচ ডলে নিছেন।
হুম,
এই শুকনো মরিচটা ডলে নিছে, আর এই যে কাঁকরোল দিছে, আর এই যে টমেটো, বেগুন, এগুলো সব একসাথে নিছে।
লজ্জা মেরে।
আর মরিচটা ডলে নিছে, কোনো পেঁয়াজ আর তেল দেয় নাই। এ মুগ্ধর মায়না বানিয়ে চাইলো।
হ্যাঁ,
এই যে ভর্তা সব কিছু রেডি হয়ে গেছে। এখন পেঁয়াজ কেটে দিয়ে চিটকাইব খালি, মরিচ বাইজে ভর্তার সাথে দিয়ে দিছে, এখন খালি মা খাইব।
আমি কি হ্যাঁ
লবণও দিছেন না?
কি আন্টি
হুম,
এখন সুন্দর করে চেটকে তারপরে তেল দিবেন, তাছাড়া
গোসল
হ্যাঁ হ্যাঁ
আলুটা গলবো না।
করছে? হ্যাঁ,
এই আলুটা আগে চেটকে নিলে ভালো হইতো না, আলু তো পিছলে যায় ভেন্ডিতে, কিন্তু আলু
তুই আলু গালবো।
আন্টি আন্টি আপনি কি
চেয়ে যাইব, পিছলে যাইব। সেই মজা লাগবে রে ভর্তা, যেভাবে খাদিজা কি তুমি জাল খাও? তুমি খাও না জাল না?
খাই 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 আমি একশোতে একশো জাল খাই।
খাদিজা জাল খায় খালি, খাদিজা মায়ের বাবে খায় না জাল।
হুম, বাবা,
এই ভর্তা যেভাবে চেটকেতেছে দারুণ লাগবো খেতে।
হ্যাঁ, সেই স্বাদ হইব এই ভর্তা। অনেকদিন কয়েকদিন আমাইতে চেষ্টা করতেছি বানামো বানামো। আজকে সব পদের সবজি আনছি, ভেন্ডি, কাঁকরোল, তারপরে যে এলো কচুরমুখী, টমেটো, আলু, বেগুন, বটবডি, ও মিষ্টি কুমড়া আছে আবার।
মিষ্টি কুমড়া, এই ভর্তা দিয়ে এক প্লেটের জায়গায় তিন প্লেট ভাত খাওয়া যাবো।
এই ভর্তা খাইলে একশো বার খাইতে মন চাইবে।
হ্যাঁ হ্যাঁ, বৃষ্টি পাইতেছে না।
একটু বেশি করে দিলাম সরষের তেল।
হম, এখন সরিষার তেল দিয়ে ভর্তাটা মাখিয়ে নিলে অনেক মজা লাগবে। সরিষার তেল আর একটু দিবেন না?
বেশি করে সরিষার তেল দিয়ে বানাইলে একেবারে ঝাল ঝাল ঝাঁঝ ঝাঁঝ মজা লাগবে, একেবারে নাক মুখ দিয়ে ঝাঁঝ বেরিব।
একটু খেয়ে দাও।
নাক দিয়ে ধোয়া বেরিয়ে আর চোখ দিয়ে পানি বেরিয়ে।
হ্যাঁ, পানি বেরিব।
এই যে আপনারা এইভাবে বানাই খাইবেন, সেই স্বাদ, কালারটাও কিন্তু সেই সুন্দর হয়েছে।
হুম, অনেক সুন্দর, সব ধরনের সবজি দিয়ে বানানো হয়েছে।
হুম, লবণ টবণ দেখতে হবে না, একটু লবণ দেখি তো, আপনি একটু দেন আগে।
হ্যাঁ, একটু লবণ, হ্যাঁ দেখেন। হুম, দারুণ
একটু
লবণ হয়েছে দারুণ।
হয়েছে। হুম,
দাও দে আমার একটু।
ধরো।
ধনে পাতা আর শুকনো মরিচ একসাথে ডলছেন না?
হ্যাঁ হ্যাঁ
অনেক মজা হয়েছে বন্ধুরা, এভাবে খাইলে অনেক মজা লাগবে। গরম গরম ভাত দেখালে আর বেশি মজা লাগবে।
বিসমিল্লাহ।
কেমন হয়েছে? হুম, সেই স্বাদ।
সেই স্বাদ।
সেই স্বাদ।
হুম বন্ধুরা, এরকম ভর্তা করে সবাই খায়া দেখবে, অনেক ভালো লাগবো। আর খাওয়ার সময় দেখাবো না, এই যে ভর্তাই দেখাইলাম, এভাবে সবাই বানিয়ে খাবে, দেখবে অনেক ভালো লাগবো। তাহলে আমার সব ধরনের সবজি দিয়ে ভর্তা কেমন হলো অবশ্যই কমেন্ট করবে। আর ধৈর্য ধরে কষ্ট করে যারা ভিডিওটা দেখলে সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। এখন আমরা সবাই খাওয়া দাওয়া করি, খাওয়াটা আর দেখাবো না।